সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে সাধারণ মানুষের মনে ভয় ভীতি দূর করতে শুরু হয়ে গেল রুট মার্চ। শুক্রবার গোঘাটের বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির বিভিন্ন এলাকায় এই রুট মার্চ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন পুলিশ আধিকারিকরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগ সম্পর্কে জানতে চান। মূলত তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতেই এই উদ্যোগ।
অবশ্যই বদনগঞ্জ আমাদের সিআই স্যার।
কোনো অসুবিধা নেই তো আপনাদের?
আপনাদের এখানে কোনো সমস্যা
প্রবলেম কিছু হচ্ছে না তো?
না না না।
তো? আপনাদের এরকম এখানে বদনগঞ্জ ফাঁড়ির ফোন নম্বর ডিসপ্লে করা আছে, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় আপনারা ফোন করবেন, ঠিক আছে?
সেভ করে রাখবেন নাম্বার।
যদি আমার আপনাদের আমার নম্বর থাকে তো আমার নম্বরটা আপনি সেভ করে রাখুন, যদি কারো দরকার পড়ে করতে পারেন।
বড়বাবুর নাম্বারটা নিয়ে নাও, গোঘাট থানার বড়বাবু। কোনো অসুবিধা হলে, কোনো কিছু জানাবার থাকলে সঙ্গে সঙ্গে জানাবে এবং
কোনো ইস্যু হলে সঙ্গে সঙ্গে ফোন করবে, পুলিশ সঙ্গে সঙ্গে
তোমাদের আইডেন্টিটি ডিসক্লোজ হবে না তোমরা যদি না চাও।
nine one four seven
এর আগে স্যারও দিয়ে গেছে।
triple eight four seven five, ঠিক আছে?
ওসি গোঘাট।
ওসি
ওসি গোঘাট, এই তো বড়বাবুর নাম্বার থাকছে মানে নিশ্চিন্ত।
আপনি এই নম্বরটা সেভ করে রাখুন, এটা এটাই থাকবে, ঠিক আছে?
ওসি গোঘাট যেই থাকুক নম্বর এটাই থাকবে।
ঠিক আছে? আর ওখান থেকে আপনার দরকার ফোনের মধ্যে সেভ করে নেবেন নম্বরটা, বদনগঞ্জ বিট হাউস, ঠিক আছে?
ওগুলো আছে।
বদনগঞ্জ বিট হাউসটা কাছ কাছে, কোনো দরকার হলে সবার আগে ওখানে জানাবেন।
অবশ্যই জানবেন, ঠিক আছে?
শুভজিতের নাম্বারটা নিয়ে নাও।
আমার নাম্বারটা রেখে দিন, বদনগঞ্জ মিট হাউসের নাম্বারটা রেখে দিন।
হুম,
আপনাদের তো এখানেই বাড়ি,
লোকালই বাড়ি।
অসুবিধা অসুবিধা হলে ফোন করবেন আমাদেরকে। দেখুন এখানে নাম্বার দেওয়া আছে।
লেখা আছে।
কাজ যখন আছে কোনো টেনশন।
বয়স কত তোর? বয়স কত?
কদিন থাকবে এখানে?
এইবার না ভোট ভোট বার।
ঠিক আছে?
ভোটার কার্ড আছে?
ঠিক আছে, মা আছে?
Three eight three. এইটা একদম মানে বদনগঞ্জ মিট হাউসের যিনি ইনচার্জ আসবেন তারই নাম্বার, ঠিক আছে? এটা রেখে দেবে, কোনো অসুবিধা হলে যে কোনো সময় ফোন করবে, যে কোনো সময়, কোনো অসুবিধা নেই, দিনে রাতে সমস্যা হলে, এলাকায় কোনো অসুবিধা হলে, ঠিক আছে, আমাদেরকে জানাবে ফোন করে, আমরা তারপরে ঠিক যেটা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
বদনবাবুর নাম্বার দেওয়া।
এটা কিসের? এটা গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জ যে বিট হাউস যেটা আছে, সেটা আন্ডারে পড়ে এই জায়গাটা। এইখানে আমরা ওই এরি কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে এসেছি এসপি স্যারের নির্দেশে। এলাকা ঘুরে দেখলাম, মানুষজনের সাথে কথা বললাম, তাদের কোনো অসুবিধা আছে কিনা সেগুলো জানার চেষ্টা করলাম।
এই ছবি তোলা তো ভালো তো তুমি। এ ভাই, কে ছবি তোলা একজন আসো না এদিকে। এ অভিজিৎ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।